রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা হচ্ছে 13ই ডিসেম্বরের। তো এই দিন সকালবেলা হচ্ছে আমার বরমশাইকে hospital থেকে রিলিজ করে দিয়েছে। তো এই খুশিতে রাতভর ঘুমাতে পারিনি। এই যে সকাল দেখুন কি ভয়ঙ্কর সুন্দর লাগছে, তাই না? আকাশটা একদম মানে মনে হচ্ছে আগুন জ্বলছে। তো আমি আজকে হসপিটালের একটা কাহিনী আপনাদের বলবো, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আজ আমার একটু কাজ আছে, সামনে পাস নামের একটা hospital আছে, মানে এক জায়গায়, মানে বড় hospital এটা, সামনে ছোট আরেকটা hospital, একই এরিয়ায় আর কি। তো ওইখানে গিয়েছিলাম, আমার রক্ত পরীক্ষা করতে হয় প্রতি সপ্তাহে। কিছুদিন আগে আমিও অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, আর আমার একটা ভ্যাকসিন নেওয়া বাকি ছিল, সেটা নিতে গিয়েছিলাম। ওই যে সামনের বিল্ডিংগুলো, ওখানে গিয়েছিলাম। আর এই হসপিটালটা কিন্তু কম হলো, মানে সর্বনিম্ন হলেও এখানে 30 বিঘা জমি আছে, এরও উপরে হবে, এতে কোনো সন্দেহ নেই। আমি শুধুমাত্র আমার যতটুকু মনে হলো বলা যায় আর কি বললাম, এর থেকেও অনেক বেশি হবে। তো এইখানে কিন্তু হাজার হাজার ডক্টর আছে, হাজার হাজার নার্স, এমনকি তারও অনেক অধিক আছে রুগী। তো এত রুগী, তারপরও না ডাক্তারদের মানে ব্যবহার যত দেখা যায় ততটাই না মুগ্ধ হওয়ার মতো। তো আমার বরমশাই এখানে আসার পরে প্রথম 3 দিন খুবই অসুস্থ ছিল। ওকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হতো, ও যাতে ওর পেটের ব্যথাটা না বুঝতে পারে আর কি। তো আমি ওই hospital থেকে এখানে এসেছি। এই যে আমার বরমশাই কিন্তু রেডি, আর আমি সব গুছিয়ে রেখে গেছি আজকে যেহেতু বাড়ি যাব। আর এরপর আমার বরমশাইকে নিয়ে এই যে রওনা দিয়ে দিয়েছি। তো যা বলছিলাম, এইখানে আমার বরমশাই আসার 3 দিন পর্যন্ত খুবই অসুস্থ ছিল, ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হতো। তো আমারও রাত্রেবেলা ঘুম হতো না। আর এখানের ব্যবস্থাটা এতটাই ভালো, 1 ঘন্টা 2 ঘন্টা পর পর নার্স এসে দেখে যায়, আর ওদের ব্যবহার এত ভালো বলার মতো না। আরেকটা কথা হচ্ছে, এইখানে যে হাজার হাজার রোগী আছে তাদের জন্য কিন্তু প্রতিদিনই রান্না হয়। আর আমি যতটুকু জানি যে এই ফ্রান্সে চিকিৎসার কোনো খরচ নেই, কারণ প্রত্যেকের চিকিৎসার কার্ড আছে এখানে। চিকিৎসা ভাতা বলুন বা কার্ড বলুন, যেটাই হোক, ওই কার্ডটা থাকলে কোনো হসপিটালে কোথাও কোনো খরচ হয় না, সব খরচ হচ্ছে সরকার বহন করে। তো আমার যেটা বেশি ভালো লেগেছে, আমাদের বাংলাদেশে যে সরকারি হসপিটালগুলো আছে সেইখানকার ডক্টরদের সাথে এইখানকার ডক্টরদের ব্যবহার। আমাদের দেশের সরকারি ডাক্তারগুলো তো একদমই ওদের ব্যবহার ভালো হয় না, হসপিটালে গেলে ওদের সাথে তো কথাই বলা যায় না, ওদের ব্যবহার, ওদের মুখের দিকেও তাকানো যায় না। আর আমি বাংলাদেশি ডক্টরদের কাছে ক্ষমা প্রার্থী যাদের ব্যবহার খুবই ভালো, আমি আপনাদের বলছি না, যাদের ব্যবহার ভালো না আমি তাদের কথাই বলছি। আর এখানকার ডাক্তাররা কতটা ভালো আমি হসপিটালে এই 5 দিন না থাকলে কখনোই বুঝতে পারতাম না। আর আমাদের দেশে তো এরকমও হয় যে ডক্টরের সামনে রুগী মারা যাচ্ছে, ডক্টর টাকার জন্য চিকিৎসা করছে না। আর এইখানকার ডক্টর নার্স এরা মনে করে কি জানেন, যে এই যে রুগীটা এসেছে এর সেবা করা হচ্ছে আমাদের কর্তব্য, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের করতেই হবে। তো ওদের এইরকম মনোভাবগুলো আমাকে সত্যি মনোমুগ্ধকর করেছে। তো এই যে বাড়িতে এসে আমি অবাক হয়ে গেছি, কারণ আমি ভাবলাম কি হলো, এই যে এইখানে আমার অনেক মশলা ছিল, একটাও নেই, পুরো ফাঁকা। তারপরে দেখলাম এখানে একটা চিঠিও রাখা আছে। আর এই যে আমার যত মশলা এটা টেবিলের উপরে রেখে দিয়েছে, এটা প্রথমে আমি খেয়াল করিনি, এরপর তাকিয়ে দেখি টেবিলের উপরে রাখা। এইখানে হচ্ছে আমার বেসিংয়ের কাছে একটু সমস্যা ছিল, যেহেতু এখানে সব প্লাইবোর্ড টাইপের আর কি, কোথাও কোনো মানে টাইলস ব্যবহার করা হয় না, খুবই কম ব্যবহার হয়, এর জন্য অতিরিক্ত জল লাগার কারণে নষ্ট হয়ে যায়, পচে যায়। তো ওটা মিস্ত্রি এসে ঠিক করে গেছে। বাসায় ছিলাম না যেহেতু, তাদের কাছে চাবি ছিল, তারা ঢুকে কাজটা করে গেছে, যে কারণে অনেকটা নোংরাও হয়ে আছে আর কি। এরপরে দেখলাম আমার বাথরুমেও কাজ করে গেছে, এই যে পর্দাটা উপরে উঠিয়ে রেখে এইখানেও কাজ করে গেছে। তো এই বিষয়গুলোও ভালো। ওরা প্রথমে এসে কলিং বেল চাপবে, কেউ না থাকলে ঘরে ঢুকে কাজ করে চলে যাবে, ডাইনে বাঁয়ে কোনো দিকেই তাকাবে না। তো আমি একটু দেখলাম এই আঠাগুলো শুকিয়ে গেছে কি না। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।